Hello everyone, Assalamualaikum, welcome back to my channel. তোমরা অনেক দিন ধরেই লং ভিডিওর জন্য কমেন্টস করতেছিলা, কিন্তু আমি একদমই সময় করতে পারতেছিলাম না যে একটা লং ভিডিও বানাবো। তো আজকে ডিসাইড করলাম যে না, যে কোনোভাবেই হোক এই ভিডিওটাতে ভয়েস ওভার দিতেই হবে। আজকে চলে যাচ্ছি কোরিয়ার একটা পাহাড় দেখতে, আর অনেক দিন ধরেই প্ল্যান ছিল এই পাহাড়টা দেখতে যাওয়ার। এই পাহাড়ে যাওয়ার রাস্তাটা অনেক বেশি সুন্দর ছিল, একদম দুই পাশে সবুজে ঘেরা, একদম মেসমারাইজিং ভিউ ছিল। আর এই ভিউ দেখতে দেখতে আমরা চলে যাই পাহাড়ে। এটার নাম হচ্ছে সরাকসান পাহাড়। আমরা যে রাস্তা দিয়ে গাড়ি দিয়ে আসলাম সেখানে অনেকে হেঁটেও যাত্রা শুরু করে, কিন্তু আমরা এত দূর সাহস করতে পারিনি। অনেকে এই পর্যন্ত এসে তারপরে পাহাড়ে উঠে। কোরিয়াতে সামার সিজন খুবই অল্প সময়ের জন্য থাকে, আর একদম একটানা শীতের পর যখন এরকম গরম আসে সবাই বের হয় ঘুরতে।
হমি
সরাসরি দেখতে এই জায়গা এতটা বেশি সুন্দর ছিল, মন চাচ্ছিল যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকি পাহাড়টাকে আর চারপাশের ওয়েদারটা এনজয় করি। কোরিয়াতে একটা জিনিস ভালো, যেমন এটা হচ্ছে একদম পিকচার তোলার জন্য পারফেক্ট প্লেস। তো এই প্লেসটার সাথে অনেকগুলা লাইন থাকবে, যেখানেই দেখবা যে সুন্দর একটা জায়গা, ওখানে অনেকগুলা লাইন। একজন ছবি তোলা শেষ হলে তারপর আরেকজন যাবে, এতে করে কারো ছবিও নষ্ট হয় না আর কোনো ধরনের ডিস্টারবেন্সও ফিল হয় না। তারপর আমার হাজব্যান্ড বললো আমরা সবাই মিলে নাকি, মানে যারা যারা এখানে ছিলাম সবাই মিলে পাহাড়টাতে উঠবো। তো আমি এভাবে উঠা শুরু করলাম। আমি ভাবলাম এটাই মেবি পাহাড়ে উঠে যাচ্ছে এভাবে।
এটা হিন্দুরো হমি, এটা তো অনেক কষ্ট হবে।
আস্তে আস্তে উঠো, আস্তে আস্তে উঠো, না বেশি উঠে আস্তে আস্তে রেস্ট নিয়ে নিও।
এটুকু উঠেই আসলে আমি হয়রান হয়ে যাই, আর আমি ভাবি যে মেবি উঠেই ফেলছি পাহাড়ে। তারপরে যখন আমরা আরও উপরে যেতে থাকি, আর এখানে অনেকজন মানুষ ছিল যারা অনেক এজড, এই বয়সে এদের স্ট্যামিনা দেখে উফ, মানে এরা যে কি খাওয়া দাওয়া করে জানি না। তারপর এরকম একটা রেস্টিং স্পট দেখতে পেরে আমি ভাবলাম যে মেবি হাফের মতন উঠে তো গিয়েছি, এত দূর যেহেতু উঠলাম। ওই রেস্টিং স্পটটাতে দেখলাম অনেকেই যে বসে থাকলো। তারপরে আরও যারা সামনে আগাচ্ছিল তাদের পেছনে পেছনেও আমরা যাই। তখন দেখি এখানে একটা লোক ছিল যার সাথে কথা বলে তারপর সামনে আগাতে হবে। তখন আসলে আমরা যে জিনিসটা বুঝতে পারি যে আপাতত আমরা পাহাড়েই উঠি নাই, জাস্ট পাহাড়টাকে যেন সুন্দরভাবে দেখতে পারি ওই স্পটটাতে উঠেছিলাম। আরেকটা কথা, আমরা যে ড্রেস আপ করে আসছিলাম সেটাই পাহাড়ে ওঠার জন্য একদমই অ্যাপ্রোপ্রিয়েট ছিলাম না, আমরা ডিসকোয়ালিফাইড হয়ে গিয়েছি। আমাদেরকে বলে যে আমাদের কি যেন একটা পাহাড়ের জন্য একটা ডিফারেন্ট ড্রেস আপ দরকার, এর সাথে দুইটা এরকম লাঠির মতন থাকে সেটা দরকার। আর এর আগেও নাকি দুইজন এভাবে উঠতে যেয়ে পাহাড় থেকে পড়ে গিয়েছে। তো এইগুলা এত কিছু শোনার পরে আমরা ডিসাইড করি কোনোভাবেই আমাদের দরকার নেই উঠার, এখান থেকে পাহাড়টা দেখতে পেরেই আমরা অনেক খুশি।
길 저기 뒤에 없어요?
여기로 올라가야 돼. 이것밖에 길이 없어요.
ফুল প্লেসটাই অনেক বেশি সুন্দর ছিল। যেখানে দেখলাম প্রথমে দাঁড়িয়ে আছি তার আশেপাশেই অনেকগুলা এরকম সুভেনিয়ার্সের দোকান ছিল, এর সাথে অনেকগুলা রেস্টুরেন্ট ছিল। তাই আমার তো উঠতে না পেরে আমি খুবই খুশি, কারণ উঠলে আমার খুবই আফসোস হতো, আমি খুবই হাঁপায় যেতাম।
লাটিম।
আর আমার হাজব্যান্ড খুবই কষ্ট পেয়েছিল উঠতে না পেরে, ওর অনেক বেশি ইচ্ছা ছিল উঠার।
হ্যাঁ
আর যেটাকে আমি এরকম লাটিম লাটিম করতেছিলাম ওটা লাটিম না,
অমি, এটা জানি, দেখো
এগুলা সবই হচ্ছে অ্যাকুপাঞ্চার করে, প্রেশার পয়েন্ট, মানে চাইনিজ থেরাপি টাইপের কোনো কিছু একটা হবে। মেনলি ব্যথা ট্যাথার জন্য ইউজ করে, যেমন হাতে পায়ে ব্যথা হলে অথবা কাঁধে ব্যথা হলে। যারা আমরা দেখা যায় সারাদিন ল্যাপটপ নিয়ে বসে থাকি তাদেরও কাঁধে ব্যথা হয়, আবার যারা ফিল্ডে কাজ করে তাদেরও হাত পায়ে ব্যথা হয়, কাঁধে ব্যথা হয়। তাই এই ব্যথা ট্যাথার জিনিস এখানে এত কিছু ছিল, হাতুড়ি থেকে শুরু করে যা যা থাকা দরকার সব কিছু ছিল। আর আমি এখানে টেস্ট করতেছিলাম আমার হাজবেন্ডের উপর যে দেখো ভালো লাগে কিনা।
দাম কত?
এটা কি
একই ব্যায়ামের নেবা?
ভালো লাগে?
13 টাকা।
এই জিনিসটা আমাদের ভালো লেগেছিল, কিন্তু এটার দাম ছিল 13,000 ওন, মানে বাংলা টাকার 1000-1500 টাকা এরকম টাইপের হবে।
আমি এটা দেখো,
আর এই পিচ্চি বোদ্ধাটা কি কিউট না! এগুলো আসলে রিলিজিয়াস মিনিংও থাকতে পারে, তাই এখান থেকে আমরা কিছুই নিইনি, কিন্তু দেখতেছিলাম সব কিছু। আর এই জিনিসটা কিন্তু মানে ফেসের জন্য খুব ভালো। এরকম এটা ডাইসোতেও একটা পাওয়া যায়, মানে ফেস লিফটিং এর জন্য। যে কোনো ময়শ্চারাইজার ইউজ করে জাস্ট খালি রোল করতে হয় অথবা এভাবে উপরের দিকে একটু প্রেশার দিতে হয়, এতে স্কিন অনেক টান টান থাকে। আর এখানে দেখতেছিলাম আমরা যে খাবারের জন্য ভালো কি পাওয়া যায়, উদন স্যুপ যেটা বলে, মানে মোটা নুডলসগুলা অথবা ফিশ কেক নুডলস, তো ওগুলাই দেখতেছিলাম যে কোনটা খাওয়া যায়। খাবারের অর্ডার দিয়ে আমরা চলে আসি আবার এগুলা দেখতে, কারণ খাবারটা আসতে একটু সময় লাগবে।
কোরিয়ান তলোয়ার নাকি চাইনিজ তলোয়ার? এই দাঁড়াবে আমি কি জানি।
কত দাম?
জিনিসগুলো ভালোই ছিল, সুন্দর ঘরে সাজানোর জন্য। তো এই তলোয়ারটা আমরা নিতে চাচ্ছিলাম, কিন্তু এটার প্রাইস জানি না, অবশ্যই বেশি হবে। যে কোনো সুভেনিয়ার্সের প্রাইসই অনেক বেশি হাই থাকে। আমি আগে কি করতাম, কোথাও গেলেই এরকম দুই একটা করে খালি সুভেনিয়ার্স কিনতাম।
আমি এটাও সুন্দর দেখো,
আমি অনেক ইনফ্লুয়েন্স করতেছিলাম আমার হাজব্যান্ডকে যেন আমাকে এখান থেকে কিছু একটা কিনে দেয়, কারণ এখানে প্রাইসগুলো অনেক বেশি হাই ছিল না, 5000 ওন মানে বাংলা টাকার 200-300 টাকার মধ্যে ছিল। কিন্তু আমার জামাই বলে এগুলা জিনিস কেনা আর বাসায় ফেলে রেখে দেওয়া এক সমান, এর চেয়ে ভালো তুমি কিছু খাও। আর এরকম জিনিসের বদলি খাবারের অফার দিলে আমি একদম কিছু চিন্তা না করে দ্রুত নিয়ে নেই, কারণ খাওয়া ইম্পর্টেন্ট।
손님 요거 드신 거 식당 그릇 반납구에도.
বেশি করে নিও, এটা আমার অনেক ভালো লাগে। বেশি নিবা।
আরো আরো
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এটা
হুম।
এগুলো ছিল পিকলড র্যাডিশ। আর পিকলড র্যাডিশ হচ্ছে মূলাটাকে ভিনেগারে ভিজিয়ে এরকম একটা টক টক লাগে, আচারের মতন কচকচ করে, যেটা খেতে খুব মজা, আর ওটা আমার খুবই ফেভারিট। এটাতে ছিল ফিশ কেক, আর এটার সাথে হচ্ছে মোটা নুডলস ওদন বলে যেটাকে, আর এর উপরে দেওয়া ছিল সিউইড, সামুদ্রিক শৈবাল যেটা। এই খাবারটা দেখে সিম্পল মনে হলেও এটা খেতে এতটা মজা। আর এটাতে কিন্তু হালাল ইনগ্রিডিয়েন্টস ছিল, তাই মানে কোনো ঝামেলা ছিল না, এরকম জিনিস খাওয়া সেফ। তারপরেও তোমরা কোরিয়াতে এসে এসব খাবার দাবার যদি তোমরা খেতে চাও তাহলে ভালোভাবে যাচাই বাছাই করে খাওয়াই ভালো, কারণ ওরা কিসে কি দিয়ে দেয় খুবই ভয় লাগে। কোরিয়ান ল্যাঙ্গুয়েজ না পারলে একদম জিজ্ঞেসই করা যায় না, আর পারলে এটা ইজি, তুমি একদম কথাবার্তা বলে ক্লিয়ার হয়ে নিতে পারো যে এখানে কি কি দিয়ে বানাচ্ছে বা কিভাবে বানাচ্ছে। খাবারটা অনেক বেশি মজা ছিল, আর এরকম একদম ওপেন প্লেসে ন্যাচারাল পরিবেশে বসে খেতে খুবই ভালো লাগে। কোরিয়ানরা দেখি ওরা একদম গরম গরম খাবার খায়। আমার হাজব্যান্ডও একই রকম, ও একদম এই গরম গরম খাবার দেওয়ার সাথে সাথে কিভাবে জানি খেতে থাকে, কিন্তু আমি তো খেতেই পারি না। এটা একদম অনেক বেশি যখন একটু ঠান্ডা ঠান্ডা হয়ে যায় তখন খেতে ভালো লাগে। তারপর আমরা আবারও বের হলাম, ঘুরে ফিরে দেখলাম। তারপর অনেকক্ষণ এখানে থাকার পরে ভাবলাম যে এখন চলে যাই বাসার দিকে। এখন আমি অনেক এক্সাইটেড, কারণ এখন আমি চলে যাচ্ছি আমার হাজব্যান্ড যেখানে কাজ করে সেখানের আশেপাশে ছিল অনেকগুলা মানে মরিচের বাগান টাগান, এগুলো আমার হাজবেন্ডে লাগিয়েছিল। এখন আমি এগুলা তুলতে যাব। আমার খুবই ভালো লাগে যে আমার বাসার আশেপাশে এগুলা গাছ টাছ থাকবে, আমি প্রতিদিন সকালে এগুলা তুলে তুলে নিয়ে আসবো, তারপর ওগুলা দিয়ে রান্না করব। এখানে মেবি আমরা ভুট্টা কেনার জন্য থেমেছিলাম। এরকম জায়গায় অনেকগুলা দোকান থাকে, ওখানে অনেক ভালো ভুট্টা পাওয়া যায়। তোমরা আমার ওই ভিডিওটা দেখেছো কিনা জানি না, স্ট্রবেরি পিকিং, আমি স্ট্রবেরি তুলতে আসছিলাম। ওটা একটা এরকম ফার্মের মতন ছিল, ইনডোর ফার্মিং। তোমরা একটু পরেই দেখতে পারবা যে অনেকগুলা মানুষ, যে তোমাদেরকে বলেছিলাম যে অনেকে হেঁটেই যাওয়া শুরু করে, এই যে এরা হেঁটেই যাওয়া শুরু করে দিয়েছে। এদের অনেক বেশি স্ট্যামিনা, আল্লাহ এদের সুস্থভাবে পৌঁছায় দেখ। তোমরা যারা যারা আমাকে ফেসবুকে টেক্সট করতেছো, স্টাডি রিলেটেড কোশ্চেন জিজ্ঞেস করতেছো, তো আমি আমার যতটুকু সময় হয় তার মধ্যে থেকে আমি মানে ট্রাই করি অ্যান্সার দেওয়ার, কিন্তু সবাইকে তো অ্যান্সার দেওয়া পসিবল না। কিন্তু যে জিনিসটা আমি একদম খুবই জোর দিয়ে বলতে চাই যে আন্ডারগ্রেডদের জন্য জিকেএস স্কলারশিপ, মানে অ্যাটলিস্ট মেয়ে হলে তো মানে জিকেএস ছাড়া তোমার আমি বলবো আইসো না কোরিয়াতে, জিকেএস পেলে তারপর আসো, কারণ ফ্যামিলির উপর বার্ডেন দেওয়ার কোনো মানে হয় না। আর যদি মাস্টার্স অথবা পিএইচডির জন্য আসো তাহলে চোখ বন্ধ করে প্রফেসরকে ইমেল করতে থাকো যতক্ষণ পর্যন্ত না রিপ্লাই পাও। ওগুলো সব ইনস্ট্রাকশনস আমার প্লেলিস্টে দেওয়া আছে কিভাবে ইমেল করবা। ছেলে হলে দেখা যায় বাইরে কাজ টাজ করে সার্ভাইভ করতে পারে, কিন্তু একটা মেয়ের জন্য বাইরে কাজ করা এরকম মাঠে টাঠে মানে খুবই কষ্টদায়ক। আর এখন চলে আসছি আরেকটা দোকানে, মানে যাওয়ার পথেই দোকানটা পড়েছিল, তো এখানে আমাদের একটা কড়াই দরকার ছিল, ওটা নিতে আসছি। আর এই বাটিগুলা হচ্ছে কোরিয়ান ভাতের বাটি। রেস্টুরেন্টে গেলে এই বাটিগুলাতেই ভাত দেয়, এরকম এক বাটি পরিমাণ ভাত কোরিয়ানরা খায়। আর এখন চলে আসছি আমার ফেভারেট কাজ, এগুলা তুলতে। এখানে হচ্ছে অনেকগুলা মরিচ ছিল, এত এত মরিচ। কোরিয়াতে বেশিরভাগ মরিচই হচ্ছে ঝাল ছাড়া, মেও মানে হচ্ছে ঝাল আর আনমেও হচ্ছে ঝাল ছাড়া। মানে আমি এভাবেও মরিচ খাই না, কিন্তু একটুখানি মানে দিলে একটু ফ্লেভারটা আসে।
লালটি ছিঁড়ি।
এখানে আবার সব ধরনের মরিচ ছেঁড়া যাবে না, এখানে বোম্বাই মরিচও ছিল। এই মরিচই আমার জন্য হাইয়েস্ট লেভেলের ঝাল। বোম্বাই মরিচ তো আমার কোনো দরকার নেই, ওটার ঘ্রাণও আমার ভালো লাগে না, কিন্তু অনেকেরই আছে বোম্বাই মরিচ খুব পছন্দ। এখানে নাকি টমেটো আছে, ছোট ছোট চেরি টমেটোগুলা, তো আমি ওগুলা খুঁজতেছিলাম, কিন্তু মরিচ আমাদের মরিচ তোলাই শেষ হচ্ছে না, মরিচ এতগুলো ছিল। দেখো কি অবস্থা, পুরা মরিচ দিয়ে ভরা। আর তোমাদের কার কার বাসায় মরিচ গাছ আছে বলো? অনেকেরই বাসায় থাকে, মানে বাংলাদেশে তো মনে হয় মোস্ট অফ the বাসাতেই এরকম মরিচ গাছ। আমাদের বাসায়ও ছিল একটা ছোট মরিচ গাছ। এখানে আমি একটা তুলতে যেয়ে ভুলে একদম পাতা সহই টেনে নিয়ে আসি। এটা ছিল আগের বছরের ভিডিও, এ সময় মেবি জুন অথবা মে জুন এরকম ছিল। এত বেশি গরম ছিল, এই গরমে আমরা এভাবে তুলতে তুলতে টায়ার্ড হয়ে যাই। তারপর আমরা দুজন মিলে ভালোই মরিচ নেই। আমাদের মনে হয় তখন অনেক দিন যাবত আমরা এই মরিচ খাই, মেবি 2-3 মাসের তো বেশি হবে এই মরিচ খেতে থাকি। আমি তো চেরি টমেটো দেখে খুবই এক্সাইটেড এগুলো তোলার জন্য, কিন্তু এখানে খুব কম টমেটো ছিল লাল কালারের, বাকি সবগুলাই এখনও পাকেইনি। আর কোরিয়াতে কিন্তু আরেক ধরনের টমেটো আছে, টোম্যাঙ্গো, মানে টমেটো আর হলো ম্যাঙ্গো, ওই দুইটার মিক্সচার। ওই টমেটোগুলা খেতে এত মিষ্টি। টমেটো তুলতে খুবই মজা। আর আমার সবচেয়ে বেশি আমার কোরিয়াতে থাকার বেস্ট মেমোরি ছিল যখন আমি স্ট্রবেরি তুলতে যাই। ওই ভিডিওটা আমি তোমাদের জন্য আবার শর্টসটা তোমাদের সাথে শেয়ার করব যদি আমার কাছে থাকে। আর তোমাদেরকে আবারও সরি বলে নিচ্ছি, তোমরা অনেকেই লং ভিডিওস পছন্দ করো, দেখতে চাও, কিন্তু লং ভিডিওস বানাতে এত বেশি সময় লাগে যে আমার পক্ষে পসিবল হয় না যে আমি রেগুলার আপলোড করব। তাও আমি ট্রাই করি, তোমরা যেহেতু এত এত কমেন্টস করো। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা জানাতে ভুলবা না। আর আমার ফেসবুক পেজটা ইউটিউব বায়োতে আছে, ওটারও সেম নাম, তোমরা ওটা চাইলে ফলো করতে পারো। So that's all for today, see you in my next video. Allah Hafiz, bye bye.